আবারও HSC পাশে স্বাস্থ্যসেবা বিভাগে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যালো বন্ধুরা, জব নিউজের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্যসেবা বিভাগ, সিভিল সার্জনের কার্যালয় চুয়াডাঙ্গা এর নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিক নিকট হতে নিম্নোক্ত শর্ত সাপেক্ষে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। পদের নাম স্বাস্থ্য সহকারী, শূন্য পদের সংখ্যা উনচল্লিশটি, বেতন গ্রেড ষোলো, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই পদটিতে শুধুমাত্র চুয়াডাঙ্গা জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। আবেদনের শর্ত ও নিয়মাবলী: প্রার্থীর বয়সসীমা পঁচিশ চার দুই হাজার চব্বিশ ইং তারিখে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ তিরিশ বছর। তবে মুক্তিযোদ্ধা ও প্রতিবন্ধী কোটায় প্রার্থীদের বয়সসীমা বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। পরীক্ষায় আগ্রহী প্রার্থীগণ H T T P slash C S Chuadanga dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ সময় পঁচিশ চার দুই হাজার চব্বিশ ইং সকাল দশটা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় পনেরো পাঁচ দুই হাজার চব্বিশ বিকাল চারটা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। এই সার্কুলারটিতে আবেদন করার জন্য দুইশত তেইশ টাকার প্রয়োজন হবে। সবার আগে সকল চাকরির আপডেট তথ্য পেতে like, comment, share and subscribe করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। Thanks for watching.